হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান এই বইটার প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায়টা হচ্ছে উন্নতর জীবনধারা। আমরা এই অধ্যায়টার যে অনুশীলনীর কাজগুলো ওইগুলো সমাধান দেখব, আর এই রিডিংগুলো আমরা দেখব না। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই রিডিংগুলোর মধ্যে থাকা বিষয়গুলো ভেঙে ভেঙে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আপাতত আমরা অনুশীলনীর কাজগুলোরই সমাধান দেখে নিব। অনুশীলনী, আচ্ছা এখানে দেখো গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়? গাজরে গ্লুকোজ পাওয়া যায়। স্নেহ দ্রবণীয় ভিটামিনগুলো হলো, স্নেহ দ্রবণীয় ভিটামিনগুলো কোনগুলো? এডিই এবং আরেকটা হচ্ছে এই যে এডিকে। রাইট অ্যান্সার হচ্ছে এক এবং তিন। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। রহিমার ওজন পঞ্চাশ কেজি, উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। গতকাল সকাল থেকে তার বমি ও পাতলা পায়খানা হওয়ায় দেহে পানির অভাবসহ ওজন হ্রাস পেয়ে সাতচল্লিশ কেজি হয়ে গেছে। তো এখন প্রশ্ন হলো রহিমার দেহে প্রয়োজনীয় উপাদানটির অভাবে কি হবে? রক্ত চলাচলে বিঘ্ন ঘটবে আর পেশি নাজুক হয়ে পড়বে। রাইট আনসার হচ্ছে এক এবং দুই। তারপর অসুস্থ হওয়ার পর রহিমার ভরসূচি বিএমআই কত হয়েছে? বিএমআই হয়েছে এই যে এটা বিশ দশমিক নয় প্রায়। তো বিএমআই বা ভরসূচি বের করার সূত্র হচ্ছে ওজন বাই উচ্চতা স্কোয়ার, অর্থাৎ এখানে ওজন, আমরা ওজন পেয়েছি কত? ওজন পেয়েছি আমরা সাতচল্লিশ উদ্দীপক থেকে কিন্তু, আর উচ্চতা পেয়েছি এক দশমিক পাঁচ। আমাদের সূত্র হচ্ছে ওজন বাই উচ্চতার উপর স্কোয়ার, অর্থাৎ এখানে একটা স্কোয়ার দিব, উচ্চতার মানের উপর কি দিব? স্কোয়ার। তো তুমি যখন ক্যালকুলেশন করবে পনেরো এক দশমিক পাঁচের উপর স্কোয়ার, যে রেজাল্টটা বের হবে এইটা দিয়ে যদি সাতচল্লিশকে ভাগ করো তাহলে অ্যান্সারটা এইটা পাবে। তারপরে দেখো এখানে সৃজনশীল প্রশ্ন এক, আমরা একের উদ্দীপকটা ভালোভাবে পড়ে নিব, দেন এই প্রশ্নগুলো অ্যান্সার দিব। চোদ্দ বছরের তনুর ওজন পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়েছে, খাওয়ার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। প্রথম প্রশ্ন, ভরসূচি কি? দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হলো ভরসূচি। জের প্যাথালমিয়া রোগ বলতে কি বোঝায়? জের প্যাথালমিয়া হলো চোখের রোগ। আমরা জানি ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়, আর এ অবস্থাকে জের প্যাথালিয়াম রোগ বলে। এতে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায় এবং দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে? মৌল বিপাকের হার সাধারণত প্রকাশ করা হয় প্রতি ঘন্টায় প্রতি বর্গমিটার দেহতলে উৎপন্ন তাপের দ্বারা, কিন্তু দেহ পৃষ্ঠের ক্ষেত্রফল সঠিকভাবে মাপা অসুবিধাজনক বলে দেহের ওজন দ্বারা মৌল বিপাকের হার নির্ণয় করা হয়। একজন পুরুষের প্রতি কিলোগ্রাম ওজনে প্রতি ঘন্টায় এক এবং মহিলার ক্ষেত্রে শূন্য দশমিক নয় কিলো ক্যালোরি শক্তি মৌল বিপাকের জন্য প্রয়োজন।
তনুকে মেয়ে ধরে নিচে তার মৌলবিপাকে ব্যয়িত শক্তি বের করা হলো। এখানে তনুর ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি। আমরা জানি একদিন ইকুয়ালস টু চব্বিশ ঘন্টা। তনুর একদিন বিপাকের শক্তি ব্যয় হবে পঁয়ত্রিশ ইন্টু শূন্য দশমিক নয় ইন্টু চব্বিশ কিলো ক্যালোরি, অর্থাৎ সাতশো ছাপ্পান্ন কিলো ক্যালোরি। তনুর দুই দিনের মৌলবিপাকের শক্তি ব্যয় হবে সাতশো ছাপ্পান্ন into two kilo calorie, এক হাজার পাঁচশো বারো কিলো ক্যালোরি। তারপরের প্রশ্ন, তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় বিশ্লেষণ করো। উদ্দীপকের বর্ণনা থেকে দেখা যাচ্ছে তনুর ত্বকে লালচে দাগ পড়েছে, খাওয়া তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। এ থেকে বোঝা যাচ্ছে তনুর সমস্যার কারণ দেহে কোনো পুষ্টি উপাদানের ঘাটতি রয়েছে। পুষ্টি উপাদানের অভাবজনিত লক্ষণগুলো যাচাই করলে বোঝা যায় দেহে ভিটামিন বি ফাইভ এর অভাব ঘটলে ত্বকে লালচে দাগ পড়ে এবং ভিটামিন বি ওয়ান ও বি সিক্স এর অভাবে খাওয়াই অরুচি হয়। এক্ষেত্রেও তনুর সমস্যা হয়েছে উক্ত ভিটামিনগুলোর অভাবে। তাই তার সমস্যাগুলোর সমাধান কল্পে নিচের খাদ্যগুলো খেতে হবে। ভিটামিন বি ওয়ানের উৎস হিসেবে ডেকি ছাটা চাল, আটা, ডাল, তেল বীজ, বাদাম, যকৃৎ, টাটকা ফল ও সবজি, ডিম, দুধ ও মাছ ইত্যাদি। তারপর ভিটামিন বি ফাইভের উৎস হিসেবে মাংস, যকৃৎ, আটা, ডাল, বাদাম, তেল বীজ, ছোলা, শাকসবজি ইত্যাদি। ভিটামিন বি সিক্স এর উৎস হিসেবে চাল, আটা, মাছ, মাংস, শাকসবজি, ছোলা, বৃক্ক, ডিমের কুসুম ইত্যাদি। এ খাদ্যগুলো খাওয়া ছাড়াও তনুকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। তারপর সৃজনশীল দুই, নিচে চিত্রটি দেখে এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এটা হচ্ছে দুধ, একে এ দ্বারা প্রকাশ করা হয়েছে, মাংসকে বি, পুঁইশাককে সি এবং শস্য দানাকে ডি দ্বারা প্রকাশ করা হয়েছে। তো প্রশ্ন হলো রাফেজ কি? রাফেজ মূলত সেলুলোজ নির্মিত উদ্ভিদ কোষ প্রাচীর। শস্য দানা, ফলমূল এবং সবজির অপাচ্য তন্তুময় অংশ রাফেজ নামে পরিচিত। খাদ্যপ্রাণ বলতে কি বোঝায়? খাদ্যে পরিমাণ মতো শর্করা ও আমিষ থাকলে জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয়। ওই খাদ্য উপাদানকে ভিটামিন বা খাদ্যপ্রাণ বলে। খাদ্যপ্রাণ সাধারণত খাদ্যে অতি সামান্য পরিমাণে থাকে এবং বিপাকক্রিয়ার উৎসেচকের সাথে কো এনজাইম হিসেবে কাজ করে। খাদ্যপ্রাণ প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি ও শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। খাদ্যপ্রাণ জৈব প্রকৃতির যৌগিক পদার্থ যার অভাবে দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন সহ বিভিন্ন কাজে ব্যাহত হয়। খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরের সুষম খাদ্য তালিকা তৈরি করো। সুষম খাদ্য বলতে কোনো নির্দিষ্ট খাদ্যবস্তুকে বোঝায় না। সুষম খাদ্য হলো বিভিন্ন খাদ্যবস্তুর এমন সমাহার যার মধ্যে খাদ্য উপাদানের সবগুলি পরিমাণ মতো থাকে এবং যা থেকে স্বাভাবিক কাজকর্মের জন্য উপযুক্ত ক্যালোরি পাওয়া যায়। নিচে খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের খাদ্য একদিনের দুপুরের সুষম খাদ্য তালিকা তৈরি করা হলো। তো দুধ উৎস স্নেহ আমিষ, বিকল্প খাদ্য মাখন। মাংস উৎস হচ্ছে আমিষ, বিকল্প খাদ্য মাছ বা ডিম। পুঁইশাক বা আম উৎস ভিটামিন ও খনিজ লবণ, বিকল্প খাদ্য লাল শাক ও পেঁপে। শস্য দানা উৎস শর্করা, বিকল্প খাদ্য ভাত।
তারপর ডি চিহ্নিত খাদ্য উপাদানটি গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। তো খাদ্য পিরামিডে ডি চিহ্নিত খাদ্য উপাদানটি হলো শস্যদানা, যা শর্করা জাতীয় খাদ্য। শর্করা হলো মানুষের প্রধান খাদ্য। শর্করা দেহে কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপশক্তি উৎপাদন করে। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে শর্করা গঠিত। পুষ্টিতেও শর্করার ভূমিকা অপরিহার্য। জীবদেহের বিপাকীয় কাজের জন্য যে শক্তি লাগে তা শ্বসনের সময় কার্বোহাইড্রেট খাদ্য জারণের ফলে উৎপন্ন হয়। শস্যদানা হতে প্রাপ্ত প্রতি গ্রাম শর্করা জারণে চার দশমিক এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। সেলুলোজ একটি অপাচ্য প্রকৃতির শর্করা। এটি আঁশযুক্ত খাদ্য যা কোষ্ঠকাঠিন্য রোধক। এছাড়া শর্করা থেকে প্রোটিন ও ফ্যাট সংশ্লেষ হয়। খাদ্য শর্করার অভাব ঘটলে স্নেহ জাতীয় পদার্থের দহন প্রক্রিয়া সম্পন্ন হতে পারে না, ফলে শরীরে এক ধরনের বিষাক্ত পদার্থের সৃষ্টি হয়ে কিটোসিস রোগ হয়। আবার শর্করার অভাবে দেহের ওজন কমে যায়, ক্ষুধা বেড়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে এবং কর্মক্ষমতা হ্রাস পায়। সুতরাং ডিচিহ্নিত খাদ্য উপাদানটি অর্থাৎ শর্করা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি এই চ্যাপ্টারের যে অনুশীলনী কাজগুলো ওইগুলো সমাধান করব। ধন্যবাদ।